বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এখন হচ্ছে সকাল 7:30 8টা এরকম হবে আর কি টাইম। তো আমার টাইমটা ঠিক মনে নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বৌদের যা কাজ আর কি, ঝাড়ু হাতে লেগে পড়েছি কাজকর্মে। তো সকালে উঠে আগে প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাইরটা ধোয়ানো হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি পিছনটায়। পিছনটা মানে ঘরের বাইরে, ঘরের পাশে যে পেছনটা আর কি, যেখানে জামা কাপড় মেলি সেই জায়গাটা ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন চলে আসলাম বাসি বাসনগুলো মেজে নিতে। তো অনেকগুলো বাসন আছে, কালকে রাতের বাসন এগুলো সব, তো এগুলো সব মেজে টেজে একবারে জামা কাপড় ধুয়ে স্নান করে তারপর হচ্ছে ঘরে যাব। তো চলো আজকে নতুন ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওতে আমি আগেও বলেছি আর এখনও আবার বলছি, মানে আমার ভিডিওতে না একটু সাউন্ডের প্রবলেম হয়, সেটা বুঝি। সাউন্ডের প্রবলেম হলে ভিডিও দেখতে
লাল চা, আর তোমাদের দাদাভাই চা খেয়েছে। তো এবার আমি চলে আসলাম হচ্ছে টিফিন বানাতে। তোমাদের দাদাভাইয়ের অনেকক্ষণ হলো আর কি দোকানের কাজকর্ম হয়ে গেছে, কিন্তু টিফিনটা এখন পর্যন্ত দিতে পারিনি। মানে বোঝোই তো সংসারের বাসি কাজ কত থাকে, এই বাসন টাসন মাঝামাঝি, তারপরে ঘর মোছা, ঘর ঝাড়া, জামা কাপড় ধোয়া টোয়া সব একবারে করে নিয়েছি, কারণ নাহলে না রান্নাঘরে ঢুকলে পরে ওইদিকে আবার দেরি হয়ে যায়। তো সেই জন্য ওগুলো করে একবার স্নান করে চলে আসছি। আর এখন হচ্ছে টিফিন বানাবো, টিফিন বানিয়ে আগে দিয়ে নিই, তারপর রান্না বান্না করবো। আর এই যেখানে দেখো বাসন টাসন মেজে সব এখানটা রেখেছি, তো আস্তে আস্তে করবো। এখন বাজে হচ্ছে 10:30। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মানে আজকে না কথা বলার কোনো টাইম নেই, কারণ অন্যান্য দিন জানোই মা তো অনেকটাই হেল্প করে আমাকে, এটা বলে লাভ নেই। কারণ আজকে বাজারেও যে যাওয়া হয়নি, তো ঘরে যা আছে সেটাই রান্না করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কী করছি না করছি সবটাই শেয়ার করার চেষ্টা করব।
তো এখানে আমি যে সকালে টিফিন বানিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই আর সায়নের দুজনের একসঙ্গে টিফিন বানিয়ে নিচ্ছি ম্যাগি। তো দুজনেই বলে ম্যাগি খাবে, তো ওদেরকে ম্যাগি বানিয়ে দিয়ে দিই। আর তারপর হচ্ছে রান্না করবো আর কি। তো রান্না কী করবো এখনও ঠিক করতে পারিনি, কারণ যেহেতু বাজার টাজার করেনি আর কি, মা তো যেতে পারবে না, তোমাদের দাদাভাইয়ের পক্ষে যাওয়া সম্ভব না দোকান ছেড়ে, আর আমারও মানে এই পরিস্থিতিতে যাওয়া সম্ভব না। তো সেই জন্য তো একদিকে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম, কারণ রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে পরে না অনেকটা নিশ্চিন্ত। আর রান্নাটা হয়ে গেলে তারপর আমি হচ্ছে ভিডিও মানে পোস্ট এডিট করি, আর ভিডিও আপলোড করতে করতে তো আমার সন্ধ্যা হয়ে যায়। আর এদিকে যে দেখো ম্যাগি করে দুজনের জন্য দুটোতে নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে মার জন্য দিচ্ছি জলমুড়ি, মা তো গ্যাস যেহেতু, তো সেই জন্য অন্য কিছু খাবে না, তো সেই জন্য আমি এখানে জলমুড়ি দিয়ে দিচ্ছি।
ও মা, সায়ন, আর বাবা তোর ম্যাগিটা খাবি আয়।
সবার টিফিন খাওয়ানো কমপ্লিট করে তারপরে চলে এসেছি আর কি ঘরে। আর ঘরে এসে এখন হচ্ছে বিছানাটা গোছাবো, বিছানাটা এতক্ষণও আর গোছাতে পারিনি। তো ছেলেকে একবার ম্যাগিটা খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো যে মাসি শাশুড়ি বসে আছে, তো গল্প করছে আর কাজকর্ম করছি। কাজকর্ম বলতে এখন বিছানাটাকে সবার প্রথমে গুছিয়ে নিই, আর তারপর তো ভাতটা তো বসিয়ে দিয়েছি, তারপরে তরকারি টরকারি যা করার করবো। আর মোটামুটি কাজ আমার হয়েই গেছে আর কি। একা হাতে কাজ করলে না দেখবে অনেকটা কিন্তু তাড়াতাড়ি হয়, আর যখন মানে অন্যজন করে আর কি, তো তখন দেখবে অনেকটা মানে ধরো তখন ভাবি হয়তো মা করবে বা আমি একটু পরে করি বা কিছু এরকম একটা হয় আর কি। তো যাই হোক, তো এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে কমপ্লিট, বিছানা গোছানো।
এবার হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। আর মা ওখানে ফ্যানের নিচে বসে বসে আমি যখন অন্যান্য কাজ করছিলাম তখন সবজিগুলো সব কেটে দিয়েছে। তো আমি এখানে যে বেগুন, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো সব কেটে রেখেছি কি এটা ভাজা করছি। এরকম করে বেগুন ভাজা না আমার খুব ভালো লাগে কালো জিরা ফোড়ন দিয়ে, তো ওটাই করছি। আর হচ্ছে ডাল ভিজিয়েছিলাম, তো ডালটা পেস্ট করে নিয়েছি। মুসুর ডালের বড়া করে তরকারি করবো, যেহেতু বাজার যায়নি আজকে মা, তো সেহেতু ঘরে যা আছে তো তাই রান্না করছি আর কি। আর খাওয়ার সময় ছেলেকে ডিম পোচ করে দেবো আর তোমাদের দাদাভাইকেও ডিম পোচ করে দেবো, কারণ ওরা দুজনেই নিরামিষ একদম খেতে পারে না, তো সেই জন্য। আর এদিকে দেখো যে ডালগুলো পেস্ট করে রেখেছিলাম সেটা রেডি করে নিচ্ছি। আর জানো তারপরে না মানে বড়া টড়া করার একটা ভিডিও করেছিলাম, আমি জানি না কী হয়েছে, ভিডিওটা দেখে পুরো ব্ল্যাক হয়ে গেছে আর কি। এমনি এডিট করার সময় দেখবে কিন্তু ভিডিওর ছবিগুলো কিন্তু নিচে একটা লাইনে দেখা যায়, তো ওখানে ছবিগুলো দেখা যাচ্ছিলো, কিন্তু যখন আমি মানে স্ক্রিনে দেখছি আর কি এডিট করার সময় দেখি ব্ল্যাক হয়ে গেছে পুরো। পরে ওটাকে আমি কেটে দিয়েছি, কেটে তারপর আর কি অন্য যা ভিডিও ছিল আর কি অন্য ভিডিও ক্লিপগুলো অ্যাড করে দিয়েছি। তো যাই হোক এখানে ডালটাকে রেডি করে নিয়ে তারপরে তরকারি বসিয়ে দিয়েছি, কি ভেজে নিয়েছি বড়াগুলো। আর এখানে দেখো সায়ন খেলছে, সায়ন আর ওই যে পাশের দোকানে একটা ছেলে আর ওই বাচ্চাটা, মানে তিনজন মিলে খেলছে। আর দেখো এদিকে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো সব ভেজে নিয়ে এবার আলুগুলো জিরা ফোড়ন দিয়ে দিয়ে ভেজে নিলাম। আর তারপরে মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে তরকারিটা করে নিয়েছি। তো তরকারিটার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কি আর শেয়ার করবো বলো, বড়া তরকারি তো মোটামুটি সবাই জানো কীভাবে বানায়, আর সেজন্য আর শেয়ার করলাম না। আর এদিকে হচ্ছে মার জন্য চিনি দিয়ে লবণ, চিনি লবণ জল করে দিচ্ছি। আর তো এদিকে দেখো আমার তরকারিটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে তারপর তো ফুটে উঠলে পরে মানে যতটুকু ঝোল রাখা রেখে গরম মশলা মানে নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না। সকাল থেকে কাজ করতে করতে না আজকে সকালে টিফিনটাই খাওয়া হয়নি, মানে অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12:30টার মতো, তো এখন পর্যন্ত টিফিন খাওয়া হয়নি। তো একবারে গরম ভাত আর ভাজা হয়ে গেছে, তো আমি ভাবলাম একবারে গরম ভাত আর ভাজাই খেয়ে নিই আর কি, আর অন্য কী খাবো। তো ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর এই যে তোমাদের দাদাভাই সায়নকে আইসক্রিম কিনে দিয়েছে, মানে এখান থেকে যাচ্ছিলো আইসক্রিম দেখে সায়ন কান্নাকাটি করছিলো। এই আইসক্রিমগুলো কিন্তু জানো সায়ন এক ফোঁটাও খায় না, মানে একবার দুবার খেয়েই ফেলে দেয়, একদম জঘন্য। ওই যে গাড়িতে কতগুলো ঘুরে ঘুরে বিক্রি করে না ওগুলো, তো তবুও কিনবে আর কি। তো খেয়ে দিয়ে উঠে তারপরে রান্নার আগে যা বাসন টাসন বের হয়েছিলো আর কি, টিফিন খাওয়ার রান্নার বাসন সব মেজে নিয়েছি। আর এখন রান্নার বাসন বলতে শুধু কড়াইটা আছে, তো কড়াইটা মাজলে পরে আমার হয়ে যাবে। তো বাসনগুলো এখন সব মেজে সব গুছিয়ে নিচ্ছি। আমার যেন বন্ধুরা ভিডিও করতে খুব ভালো লাগে, কিন্তু ভিডিও এডিট করাটা মানে এত আলসি লাগে আমার না। কাটিং মানে ভিডিও এডিট করতে যে ভিডিও কাটা জয়েন করা ওগুলো কোনো ব্যাপার না, কিন্তু ভয়েসটা দিতে এত প্রবলেম হয়, মানে কতবার করে যে ভয়েস দিই, কতবার করে যে কাটি তার কোনো ঠিক থাকে না। তারপরেও কিন্তু আমার এত মানে সাউন্ডের প্রবলেম হয় না, তো আমার নিজেরই ভালো লাগে না, তবুও বাধ্য হয়ে মানে এভাবেই ভিডিও করি, কিছু করার নেই, তো সেই জন্যই আর কি। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর একটা মাইক কেনার ইচ্ছে আছে, কিন্তু কত টাকা ইনভেস্ট করবো বলো, এখান থেকে তো কিছু আর আর্নিং আসে না, তো ওই মানে ইনভেস্ট করতে করতে না আর ভালো লাগে না। স্ট্যান্ড কিনলাম কতবার, তো সেই জন্যই আর কি মাইকটা কেনা হচ্ছে না। তো যাই হোক, এদিকে আমার রান্না হয়ে গেছে, এখন হচ্ছে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে মুছে টুছে নিচ্ছি। সব কাজকর্ম শেষ করে আর কি ছেলেকে খাইয়ে দিয়ে একটুখানি রেস্ট করছিলাম শুয়ে শুয়ে। আর দেখো হঠাৎ করে মানে আকাশের অবস্থা এত বাজে হলো যে মানে এক্ষুনি বৃষ্টি নামবে। আর আজকে দেখো প্রচুর জামা কাপড় ধুয়েছিলাম, তো জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়েছে, যদি আর একটু রোদ থাকতো আর কি তাহলে না সব জামা কাপড় শুকিয়ে যেত। আর পাতলা পাতলা যেগুলো যেহেতু সকাল সকাল ধুয়ে দিয়েছি, পাতলা পাতলাগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। তো আর বাদ বাকিগুলো যেগুলো আর কি শুকায়নি তো সব আমি এক জায়গায় তুলে নিচ্ছি, তুলে রেখে দিচ্ছি, কালকে রোদ উঠলে পরে আরেকবার রোদে দিয়ে দিলে পরে হয়ে যাবে। আর আকাশটা দেখো একদম কালো করে মানে কালো হয়ে গেছে একদম, মানে এক্ষুনি বৃষ্টিটা নামবে আর কি। তবে আকাশটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আমাদের পিছনটা সেরকম একটা জায়গা নেই, মানে অল্পখানি আছে বলে আর কি, বাইরে সেরকম আমি কোনো ভিডিও করতে পারি না আর কি। আগে যখন পুরো জামা কাপড়গুলো ঘরে নিয়ে আসতে না আসতে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেছিলো মাল আনতে, তো মাল নিয়ে এসে গাড়িটাকে বাইরে রেখে দিয়েছে। যেহেতু বিকেলবেলা ছেলে ড্রয়িং আছে, তো গাড়িটা নিয়ে যাবো আমি, তো সেই জন্য আর গাড়িটা ঢোকায়নি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। তো ছেলেকে খাইয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, করে আজকে আর রেস্ট হয়নি। তারপর হচ্ছে বাসন টাসন মেজে ঘরটা ঝাড়টার দিয়ে আবার স্নান করলাম, স্নান করে এসে রেডি হলাম। আর এখন যাচ্ছি হচ্ছে ছেলের ড্রয়িংয়ে, আজকে ছেলের ড্রয়িং আছে। তো ছেলে দেখো রেডি হয়ে ও বাইরে চলে গেছে আগে আগে। এই যে ও একা একা জুতা পরছে। তো এখন আমরা হচ্ছে বের হবো। আর দেখো 5টা বাজে, 5:15 5:30 নাগাদই আসে স্যার। তো এখন যাবো। আর কালকে হচ্ছে ছেলে ডান্স ছিল, কালকে তো যাওয়া হয়নি, তো আজকে ড্রয়িংয়ে নিয়ে যাই। কাল এর আগের সপ্তাহে ড্রয়িংটা করায়নি স্যার, মানে স্যার কোথায় যেন গেছিলো, তো সেই জন্য বন্ধ রেখেছিলো। আর আমি এখানে কিছু মাল নিয়ে নিয়েছি অল্প কয়েকটা। তো চলো যাওয়া যাক, আবার এসে তোমাদের সাথে কথা হবে। তো এখন যাই।
আহারে, শর্ট শর্ট, দাঁড়াও। হ্যাঁ মা, চাবিটা দাও।
হ্যালো বন্ধুরা,
কাকে টাটা দিচ্ছে? হ্যাঁ
হ্যালো বন্ধুরা, দেখো সায়ন এখন কি করে।
তো হিসু করে যা, দাও চাবিটা দাও। বেল কত?
তো ড্রয়িং থেকে এসে তারপরে গেছিলাম হচ্ছে বাজারে। কালকে যেহেতু সোমবার, আজকে রবিবার, তো কালকে শ্রাবণ মাসে আমাদের বাংলার ফার্স্ট সোমবার, তো পুজো দিব আর কি। তো সেই জন্য গেছিলাম বাজারে। তো বাজার টাজার করে নিয়ে আসছি, আর নিয়ে এসে তারপর তো টিভি দেখছিলাম। আর এখন যাব হচ্ছে দোকানে। আর তারপরে আজকে আমার রান্নাঘরে প্রচুর কাজ আছে, কালকে যেহেতু সোমবার নিরামিষ হবে, তো সেই জন্য আজকে রাত্রেবেলায় আমি সব কিছু ধুয়ে টুয়ে রাখবো। আর রাতে আর রান্নাবান্না কিছু করিনি। তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল একটা ফ্রাইড রাইস আর চিকেন, তো সেটা দিয়েই হয়ে যাবে রাত্রে আমাদের দুজনে। আর সায়নও খায় না এগুলো, আর মাও খায় না, তো ওরা ভাত খেয়ে নিয়েছে। তো মা অল্পখানি ভাত করেছিল এখানটা, আমি যখন বাজারে গেছিলাম তো এটা আমাদের অল্পখানি ভাত করেছিল, তো ওটা দিয়ে খেয়ে নিয়েছে সায়ন ডিম সিদ্ধ আর হচ্ছে দুপুরে তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর এখান থেকে চিকেন দিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে দোকানে। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা সকলকে, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা, গুড নাইট সকলকে।